Twenty four into seven news Bengal আপনারা দেখছেন চোদ্দই ফেব্রুয়ারি। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকুরিয়ার মধুসূদন মঞ্চ, যেখানে শতবর্ষে সুচিত্রা মিত্র কণিকা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধার্ঘ্য নিবেদন এখানে অনুষ্ঠিত হচ্ছে এক সাংস্কৃতিক সন্ধ্যা। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
জন্মশতবর্ষে পদার্পণ করলেন বাংলার স্বনামধন্য প্রয়াত দুই সঙ্গীতশিল্পী সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়। শতবর্ষের আলোয় এই দুই সঙ্গীত শিল্পীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনে কলাক্ষেত্রমের নিবেদনে অনুষ্ঠিত হল প্রেমে প্রাণে গানে গন্ধে রবি ঠাকুরের গান, কবিতা ও ভাষ্যের কোলাজ। উক্ত অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের মঞ্চস্থ সঙ্গীত পরিবেশনার সাথে বিশিষ্ট নৃত্যশিল্পীদের নৃত্য পরিবেশনা। কলাক্ষেত্রমের কর্ণধার ডক্টর শুভাশিস ভট্টাচার্য, নৃত্যশিল্পী সুস্মিতা ভট্টাচার্যের বিশেষ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পীদের মধ্যে যারা অংশগ্রহণ করেন তাদের মধ্যে নৃত্যশিল্পী পলিগৃহ, শ্রুতি বন্দ্যোপাধ্যায়, ডক্টর শুভাশিস ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতশিল্পী মনোময় ভট্টাচার্য, চন্দ্রাবলী রুদ্র দত্ত, দীপাবলি দত্ত, অলোক রায়চৌধুরী, মেঘনা নন্দী সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পদ্মশ্রী মমতা শঙ্কর, পদ্মশ্রী পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার, পদ্মশ্রী ঢাকি সম্রাট গোকুল চন্দ্র দাস, নৃত্যশিল্পী অলকানন্দা রায়, এমএমআইসি দেবাশিস কুমার, বাচিক শিল্পী দেবযানী কুমার সহ অন্যান্যরা।
ভীষণই ভালো লাগছে এইরকম একটা অনুষ্ঠান যেখানে মানে সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায় এনাদের নিয়ে অনুষ্ঠান, এবং সেখানে যে আমাদের আমাদেরকে ডাকা হয়েছে এবং সেখানে পদ্মশ্রী পাওয়ার জন্য সেখানে আবার এখানে আমাদেরকে সম্মান দেওয়া হচ্ছে, এটা মানে সমস্ত মানে ডবল হয়ে যাচ্ছে। মানে এত এত আনন্দ কোথায় ধরে রাখবো জানি না। আজকে কলাক্ষেত্রমেরও পঁচিশ বছর হয়ে গেছে, সব মিলিয়ে এত ভালো লাগছে, এত আর্টিস্টকে একসঙ্গে দেখে যে এত ভালো জিনিসও আছে আমাদের পৃথিবীতে। এই যে নাচ গান বাজনা, এর মতো তো জিনিস হয় না যেটা।
আলিদাই বলছি, মানে শুভাশিস ভট্টাচার্য এবং সুস্মিতা ভট্টাচার্য আমাদের পরিবারের সঙ্গে বহুদিনের সম্পর্ক এবং এর আগেও আমি যখন আরও আরও অনেক বয়সে ছোট ছিলাম, তখন থেকেই কলাক্ষেত্রমের এই অনুষ্ঠানের সঙ্গে আমি যুক্ত ছিলাম। বহুদিন বাদে আমি আবার গাইতে এলাম, খুব ভালো লাগলো। এবং রবীন্দ্রনাথ ঠাকুর তো আমাদের খুব প্রাসঙ্গিক এবং এত আধুনিক একজন মানুষ ছিলেন, তার গান তুলে ধরার সুযোগ হলো আমার, খুব ভালো লাগছে। আর যে দুজন মানুষকে আমি ট্রিবিউট জানালাম, সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়, তাদের গান শুনে আমাদের বেড়ে ওঠা, ভালো লাগছে যে আজকের এই সুন্দর সন্ধ্যায় আমি উপস্থিত থাকতে পারলাম।
আমাদের খুব সৌভাগ্য, আমরা বিশিষ্ট শিল্পীদের আজকে পেয়েছি, যেরকম অলোক রায়চৌধুরী, মনোময় ভট্টাচার্য, মনোজ মুরলী নায়ার। তো এরা আমাদের বন্ধুস্থানীয়, তো আমরা অনুরোধ করা যে তারা এসেছে আজকে গানের সাথে, তাদের গানের সাথেই আমাদের নাচ রয়েছে। তা আমাকেও এখন নাচ আমি খুব একটা বেশি করি না, ওই দুটো নাচে আমাকে ঢুকতে হয়েছে। আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের এটা একটা আশ্রমের মতো, এই সমস্ত অর্নামেন্টস সব আমার হাতে তৈরি। এরা যেগুলো তৈরি করে ছেলেমেয়েরাই তৈরি করে, এবং একটা একত্রিত হয়ে কাজ করার যে একটা আনন্দ, সেটা আমি আমার ছাত্রছাত্রীদের আজকে চল্লিশ বছর ধরে করছি। এটাই সবচেয়ে আমাদের আনন্দ।
ভালোবাসার এই বিশেষ দিনে আমরা আজকে আমাদের নৃত্যের যে উৎসব, কলাক্ষেত্র নৃত্য উৎসব, তার একটা বিশেষ আবেদন রয়েছে। কেননা আমাদের কবিগুরুর দুই স্নেহধন্যা কন্যা সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়, তাদের শতবর্ষের শ্রদ্ধা জ্ঞাপন, এই উদযাপন আজকে আমাদের, এবং আরেকটি অনুষ্ঠান রবীন্দ্রনাথের ভাঙা গান ও মূল গান নিয়ে আমাদের আজকে শ্রদ্ধার্ঘ্য। আর আমরা আজকে বিশেষভাবে এইটা যেই সূত্রে গেঁথেছি, কারণ আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, সেই জন্য আজকে আমাদের রবীন্দ্রনাথের প্রেম পর্যায় এবং রবীন্দ্রনাথের পূজা পর্যায় এবং প্রেম পর্যায় মিলেমিশে একাকার হয়ে যায়, কখনো পূজা প্রেম হয়ে যায়। তো সেই নিয়ে আজকের বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা এবং নৃত্যশিল্পীরা আজকে মঞ্চে উপস্থিত। আমরা সেই জন্য ভীষণভাবে ধন্যবাদ জানাই তাদেরকে যে আজকের এই বিশেষ দিনে তারা আমাদের কলাক্ষেত্রমের এই নৃত্য উৎসবে এসেছেন এবং আমাদের সঙ্গে অনুষ্ঠান পারফর্ম করছেন।
তিনি রবীন্দ্রনাথ, আর আমরা রবীন্দ্রনাথের আশ্রয়ে সব সময় বাঁচি প্রতিটা মুহূর্তে। আমাদের জীবন, জীবন চেতনা, বোধ সব কিছুর মধ্যে তিনি রয়েছেন। তো তার স্নেহধন্যা যে দুজন মানুষ, মহিরুহ, রবীন্দ্রসঙ্গীতের দুই স্তম্ভ সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়, তো তাদের ছাড়া তো আমরা ভাবতেই পারি না। তো সেই দুজন মানুষের জন্ম শতবর্ষ আমরা নিজেরা এই উদ্যোগটা নিতে পেরে আমরা ভীষণভাবে ধন্য হচ্ছি মনে হচ্ছে। এবং তার জন্য যে সকল মানুষ যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি তারা আজকে প্রত্যেকে এখানে আসছেন। চন্দ্রাবলী রুদ্রদত্ত, দীপাবলি, মনোজ মুরলী, মনোময় ভট্টাচার্য, মনীষা মুরলী, অলোক রায়চৌধুরী, এরা প্রত্যেকেই থাকছেন নৃত্যে।
শ্রুতি পারফর্মিং আর্টস, পলিদি, পলি গুহ, এবং এই উদ্যোগটা প্রতি বছর আমরা কিছু একটা করার চেষ্টা করি। কলাক্ষেত্রম নৃত্য উৎসব দু হাজার চব্বিশও আমরা করেছি। এবছর এই দুজন মানুষকে শ্রদ্ধা জানিয়ে এই কাজটি করছি।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।